মুসলমান ঘরের সন্তান জাস্ট সামান্য কয়েকটা ভিউয়ের জন্য হুজুরের ছবির সাথে একজন নায়িকার ছবি লাগিয়ে দেয়, সে নামে মুসলমান হতে পারে, সে কাজে মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলে? আপনারা এই কাজটা করবেন না। সেকেন্ড কথা, আপনারা অবশ্যই থাম্বনেল দিবেন, অথেন্টিক থাম্বনেল, যেই থাম্বনেল কন্টেন্ট যা সেটাই দিবেন। আমরা দেখেছি আগামীতে, আমরা এটা প্ল্যান করেছি সবাই মিলে, আগামীতে আমার এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের ক্ষমতা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। আমরা দেখেছি গততে ইউটিউবের থাম্বনেল একটু উল্টা পাল্টা হলেই গ্রেফতার হয়ে যেত আলেমরা, এবং যশোরে অনেক মাহফিলে আমরা মাহফিল করতে গিয়ে বাধাগ্রস্তের শিকার হয়েছি। আমি আজকে আজকে মাহফিলে এসেছি কেশবপুরে, যদি কোনো বাপের বেটা থাকেন আমার মাহফিলে বাধা দিবেন, আসেন আসেন, বুকের সাহস থাকলে আসেন। কেশবপুরের সন্তান আপনার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না। আসুন আমরা দুটো বিষয়কে জাস্ট পাঁচ মিনিটে হাইলাইট করি। আমি সবার থেকে উত্তর চাইবো এবার জবান খুলে। আগের বার উত্তর খুব আসতে পেয়েছি, মন খারাপ হয়েছে। আবার বলছি, ইংরেজি মাসের নাম, এই মাসটার নাম কি? ফেব্রুয়ারি মাস। এটা একদিক থেকে বরকতপূর্ণ, কারণ এটা আরবি শাবান মাস চলছে। আর এক দিক থেকে এটা গজবের দিক এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব নির্লজ্জ বেহায়াপনা ভালোবাসার দিবস। আমি এটাকে কোনো ভালোবাসার দিবস মানতে রাজি নই। এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ইজ্জতকে হারিয়ে ফেলে। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? এখানে আমি আমার অনেক আব্বাজানকে দেখতে পাচ্ছি, they are respected person. আমি সম্মান দিয়ে বলছি আব্বাজান, শোনেন একটা কথা বলি, মেয়েরা যদি ভালো হয়ে যায় আশি ভাগ যুবকরা ভালো হতে বাধ্য হয়ে যাবে। ভালোবাসার দিবসের নামে যে বেহায়াপনা বাংলাদেশে চলে, আপনি বাবা হিসেবে this is your responsibility, এটা আপনার বাবা হিসেবে দায়িত্ব। আপনি একজন ভাই, ভাই হিসেবে this is your responsibility, এটা আপনার দায়িত্ব। ভালোবাসার দিবসে আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন বাসার চৌকাঠ থেকে এক চুল পরিমাণ বাহিরে যাওয়ার সাহস খুঁজে পাবে না। সেই দিন private coaching, school, college, university সব বন্ধ থাকবে। আমার কথা একটা, আমি যদি আমার বউকে কন্ট্রোল করতে পারি, আমি যদি আমার বোনকে কন্ট্রোল করতে পারি, আমি যদি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি, আমার ঘরের মেয়ে বাহিরে গিয়ে নির্লজ্জ বেহায়াপনা দিবস পালন করতে পারবে না, ঠিক কিনা বলে?
এক নাম্বার কথা সবার জন্য ওপেন ডিক্লেয়ার, এটা ভালোবাসার দিবস নয়, এটা বিশ্ব বেহায়াপনার দিবস। নাম্বার টু, নাম্বার টু, অনেক মায়েরা এসেছেন বলে আমাকে আমার কমিটিরা ইনফর্ম করেছে আজকে এই দিনের মাহফিলে। আমি প্রত্যেকটা ওই মেয়েকে বলবো যে মেয়ের বয়ফ্রেন্ড আছে, উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলছি, কলিজার টুকরা প্রিয় বোন, আপনি যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসার দিবসে যশোরের শহরে গিয়ে নষ্টামি করবেন, হোটেলে থাকবেন, নিজের ইজ্জত বিলীন করবেন, কথা খুবই তিতা শুনতে আমি জানি, but I am forced to talk like this, আমি বলতে বাধ্য হচ্ছি। আমি সেই বোনকে বলবো যেই বোন তার ইজ্জতটা এত সহজে বিলীন করছেন, মাথায় রাখবেন আপনার সঙ্গে আপনার বয়ফ্রেন্ডের বিয়ে হবে না, এবং যেই যুবকের বিয়ে আপনার সঙ্গে হবে, আপনার সতীত্ব যেহেতু আপনি বিয়ের আগেই হারিয়ে ফেললেন, আপনার মতো মেয়ের কপালে স্বামীর ভালোবাসা কখনো জুটবে না যুবক ভাইরা। এবং আপনার মতো নির্লজ্জ বেহায়াপনার দিবস পালনকারিণী মেয়ের কপালে ইসমাইলের মতো সন্তান কখনো জন্মগ্রহণ করবে না। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। জবান খুলে সকলে পড় আমিন। এত আস্তে কেন বলেন সবাই জবান খুলে আমিন। আল্লাহ এই ভালোবাসার নামে নির্লজ্জ বেহায়াপনার দিবস থেকে এই জাতিকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন। এবার আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলুন তো, বউ আছে? বউ আছে, মাশাআল্লাহ। আচ্ছা আপনারা হাত নামান। এবার বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন। বউ নাই, বউ নাই, ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? আহা, হাত নামান, হাত নামান। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই জবান খুলে আমিন। মুরব্বীরা এখন হাসবেন না, আমি দুই একটা কথা বলছি, অলরেডি মুরব্বীরা হাসাহাসি শুরু করেছেন। আমি একটু কথা বলি আব্বাজান, আপনারা আমার কথা না হেসে একটু বুঝবেন। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারাম সম্পর্কে জড়াবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আব্বাকেই বহন করতে হবে, ঠিক? আমি বলবো শীতকালে যুবকদের শীত কম্বল দিয়ে দূর হবে না, ল্যাপ দিয়ে দূর হবে না, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ যুবকদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা জান এবং যুবক ভাই। বিবাহিত ভাইরা এটাকে আসি দেন।
দেখা যাক কারা জিতে আজকে তাকবীর দিয়ে। বিবাহিত ভাইরা, আপনাদেরকে জোরে তাকবীর দিতে হবে, সবাই একটা তাকবীর দেন। বিবাহিত ভাইরা, সিঙ্গেল চুপ থাকবেন আপনারা। বিবাহিত ভাইরা যারা আছেন, নারায়ে।